মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী শক্তি ছাড়া সবাই ঐকমত্য ছিল। তা মুক্তিযুদ্ধ শুধুমাত্র তো শব্দচয়নের মধ্যে সীমাবদ্ধ থাকে না, মুক্তিযুদ্ধের কতকগুলো ফলাফল আছে দীর্ঘ সংগ্রামের, সুতরাং সেটি গুরুত্বপূর্ণ এবং তার সাথে মিলিয়ে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত সংবিধানে যে চার মূলনীতির ভিত্তিতে আমরা সংবিধান রচনা করেছিলাম এবং ওই সময় শুধুমাত্র আপনারা এটা জানেন যে এই চার মূলনীতি বাতিল করে নতুন করে কতকগুলো বিষয় আনার প্রস্তাব আমাদের দিক থেকে এই সংস্কার কমিটি আগে করেছিল। আমরা এর আগে এটা এক অর্থে বলবো, পরিষ্কার করে বলি, বাতিল করে দিয়েছি। বলেছিলাম যে না, এটা হতে পারে না। যে প্রস্তাবটা ওনারা করেছিলেন সেটা কি, একটা হচ্ছে এই যে স্বাধীনতার যে ঘোষণা, তার মধ্যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার এবং বহুত্ববাদের কথা, সেটা ওনারা বহুত্ববাদ গ্রহণ করা হয় নাই, যার জন্য ওনারা আর আনে নাই। আমরা বলেছিলাম ঠিক আছে, এটা ছেড়ে দেন আগামী সংসদের উপরে, কারণ যেটা এত বড় দ্বিমত এটাকে সামনে আনার দরকার নেই। সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা সম্প্রতি সম্প্রীতি উল্লেখিত হবে। ধর্মীয় স্বাধীনতা এবং সম্প্রীতির কথা আমাদের সংবিধানের আঠাশ এবং একচল্লিশের এক অনুচ্ছেদে আছে, সুতরাং এটা নতুন করে আনার দরকার নেই। তারপরে আমরা বলেছি যদি এটা সুনির্দিষ্ট করতে চান আমরা আপত্তি করব না, তবে লেখা হতে হবে এইভাবে, সংবিধানে রাষ্ট্র পরিচালনার চার মূলনীতির সাথে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্রের আর দরকার নেই, চার মূলনীতিতে গণতন্ত্র আছে, এবং ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি উল্লেখিত হবে। আমরা মনে করি এইটা যদি করা হয় তাহলে আমরা গ্রহণ করতে পারবো, না হলে এটা গ্রহণ করা যাবে না, কারণ আমাদের মুক্তিযুদ্ধের মূল চেতনা এবং আকাঙ্ক্ষার সাথে সাংঘর্ষিক হবে। এটা পরিষ্কার করে বলেছি আমরা, এবং বলেছি এ ব্যাপারে কোনো ধরনের জোরাজোরি, মেজরিটি মাইনরিটিতে কোনো সিদ্ধান্ত আমরা গ্রহণ করব না। প্রয়োজনে এটাকে অফ রাখতে হবে, জাতীয় সংসদের কাছে এটা দিতে হবে। এইটা হচ্ছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে সুস্পষ্ট বক্তব্য। প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিধান বিষয়ক আমরা যেটা কংক্রিট বলেছি, যে আমাদের প্রথমে দলগত অবস্থান বলেছি। দলগত অবস্থান হচ্ছে আমরা যদি ক্ষমতায় যাই তাহলে আমাদের এক ব্যক্তি দলীয় প্রধান এবং প্রধানমন্ত্রী হবেন না, এটা আমাদের পজিশন। তবে প্রধানমন্ত্রী সংসদীয় প্রধান, সংসদীয় নেতা হতে পারেন, এটা হচ্ছে দলের পজিশন। কিন্তু আমরা বলেছি আমাদের সংবিধানে এ ধরনের বাধ্যবাধকতা রাখা ঠিক না, কারণ এগুলো হচ্ছে একটা রাজনৈতিক কালচারের উপরে নির্ভর করে। এটা আমরা অবজারভেশন হিসাবে দিতে পারি। মূলনীতিতে যদি একশো ভাগ ঐক্যমত্য না হই, এখানে কোনো নোট অফ ডিসেন্ট চলবে না। ঐক্যমত্য না হলে সহজ পথ, পার্লামেন্টের উপরে ছেড়ে দেবো এভাবে ঐকমত্য হয়নি, কারণ এই বিষয়ে আমরা ঐকমত্য হচ্ছি না, সেটা পার্লামেন্ট ডিসাইড করবে। কারণ আমরা এখানে যেটা করছি এই ধরনের মতামত দেওয়ারই অধিকার আছে বলে আমরা মনে করি না। পার্লামেন্টের কাছে যে এই জায়গায় কোনো মতামত, পরামর্শমূলক মতামত তুলে দেওয়া আর প্রয়োজন আছে বলে আমরা এটা সুস্পষ্টভাবে মনে করি না।